চেষ্টা করবেন, প্রথম 100 জন অ্যাওয়ার্ড পাবেন। পুরোটা জায়গা শেষ করে আসবেন।
7 নম্বর তিনি একটু লেটে এসেছেন, মেডেল করে দিচ্ছে 7 নম্বর কবিলা মহোদয়, জনাব পঙ্কজ বড়ুয়া মেডেল করে দিচ্ছে বাবা।
একটা হচ্ছে দ্বিতীয় অফিসের সামনে, একটা পুলিশ লাইনে।
একটু সুশৃঙ্খলভাবে আমরা দাঁড়াই আর স্টেজে আমরা গ্যাদারিং না করি।
গ্যালারিতে অবস্থান করলে আমাদের আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আমরা
অতিথিবৃন্দ শুভ উদ্বোধন করবেন ম্যারাথনের অংশগ্রহণ করার জন্য সকলের করতালির মাধ্যমে স্বাগত জানাই। খুব সুন্দর একটি মুহূর্ত, উদ্বোধন করা হলো।
আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আমাদের আজকের যে জুলাই যোদ্ধা, বিশেষ করে আমাদের যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এবং একই সাথে আমাদের যে যারা আহত হয়েছেন তাদের স্মরণে আজকে সারা দেশে দেশব্যাপী একযোগে আজকে প্রতীকী ম্যারাথন কর্মসূচি আয়োজন।
আজকের এই ম্যারাথন অনুষ্ঠান আমাদের তারুণ্যের প্রতীক, আমাদের গতির প্রতীক, আমাদের লক্ষ্যে পৌঁছার প্রতীক। একটা সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে 2024 সালে আমাদের তরুণরা, শুধু তরুণ নয়, আমাদের গোটা জাতি একটা লক্ষ্যকে সামনে রেখে সামনের দিকে এগিয়ে গিয়েছিল এবং সেই লক্ষ্য অর্জন করেছিল। আজকের এই দিনে আমরা সেই দিনটিকে স্মরণ করছি। আমরা সেই উপলক্ষে একটি ম্যারাথন আয়োজন করেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের জুলাই যোদ্ধারা, উপস্থিত আছেন শহীদ পরিবারের সদস্যবৃন্দ। যে মায়ের সন্তান, যে বাবার সন্তান আজ আমাদের মাঝে নেই, আমি তাদেরকে বলবো যে এখানে যারা উপস্থিত আছে তারা প্রত্যেকে আপনাদের সন্তান। আপনি আপনার সন্তানকে হারিয়েছেন, একজন সন্তানকে হারিয়ে আপনি লাখো সন্তান আপনি পেয়েছেন। তাদের মাঝে আপনি আপনার সন্তানকে খুঁজে পাবেন। আপনার সন্তানের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য যেন এই সন্তানরা পূরণ করতে পারে, আমরা চাইবো সেটি যেন আজকের দিনে আমাদের উদ্দেশ্য হয়।
একটি সমাজ, এক সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে জীবন দান করেছেন সেই শহীদদের প্রতি।
এবং যারা এখন আহত অবস্থায় আছে তাদের প্রতি, তারা আমাদের দেশের সম্পদ, তারা আমাদের স্মরণীয়, আমাদের কাছে করণীয়। আজ এই প্রতীকী ম্যারাথন আমাদেরকে মনে করিয়ে দেয় তাদের যে অগ্রযাত্রা, তাদের যে সংগ্রাম, সেটা এখনো শেষ হয়ে যায়নি।